ভাটাটা বন্ধ হয়ে গেছে। সে ম্যানেজার ম্যানেজার তো কইছিলাম আগের দিন, সে ম্যানেজার কোনে গেছে তা কিটা জানে। সে ম্যানেজার একটু কল দি, তারপর বসে দিয়ে তো বসার জায়গাও নেই। পুরাতন বাটা চালু করতে বাটা। শাহিন মিয়া,
সুখে আছি আমি, বাড়ির বিটিরা নাই না খোঁজ, স্মৃতির ভিতর আইল বানতেছি, কেউ নাই না যে আমার খোঁজ। ফোন দিল কিটা? কি অবস্থা? আমার কাজ কামের সময় আবার ফোন। ও উস্তাদ স্যার,
হ্যালো শাহিন মিয়া, তুমি কোথায়?
আমি তো মাঠে আইছিলাম স্যার, একটু ওই ভুঁই প্যাক আসছিলাম সেখানে।
আমি তো ইট খোলা আইছিলাম, তা তোমার তো আসতে বললাম আগের দিন, তুমি বললে যে যাবা না কালকে, তাতে এখন মাঠে গেছো। তা মাঠেতে আসো, মাঠেতে আসো, দেই দেখি যে এই বাটাটা চালু করা যায় কিনা।
স্যার ইয়েস ইয়েস, এই যে স্যার চলে আইছি স্যার, দশ মিনিট দাঁড়ান স্যার, আমি চলে আইছি স্যার। প্রেকের বুঝতে রয়েছি তো স্যার, সকালবেলা আইছি আমি, এই যে চলে আইছি স্যার, আপনি একটু অপেক্ষা করুন, চলে আইছি।
দ্রুত আসে, আমার আবার আরেক জায়গা যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এই যে চলে আইছি, আমি চলে আইছি, আপনি দাঁড়ান। এই তো স্যার চলে আইছি আপনার। এই যে স্যার বলিছে না গেলি হয় না, ম্যানেজার স্যার আবার মানে ভাটাটা চালু করবি। ঠিক আছে স্যার।
আইসো শাহিন মিয়া।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা স্যার?
ওয়ালাইকুম আসসালাম,
ভালো আছেন?
ভালো আছো? তোমার যে বললাম বাটা চালু করতে হবে
হুম ঠিক আছে, চালু তো করতেই হবে। এখন তো স্যার কাজের সিজনের সময় সবাই মাঠে ঘাটে লেগে গেছে, তা তারপরও আমি চেষ্টা করে দেখতেছি যে এই
না, আর বাটার সাথে সবকিছু আস্তে আস্তে ইয়ে যাচ্ছে। আমাদের কপালতে কি হয়েছে আল্লাহ জানে ভালো।
না সমস্যা নেই স্যার, আমি আছি তো আপনার পাশে, আমি আছি, কোনো সমস্যা নেই স্যার।
তুমি আছো বলেই তো তোমার পরেই তো ভরসা আছে আমার, এই নিয়ে তো তোমার এই
স্যার সমস্যা নেই, ইট আপনি এক গাড়ি বেচবেন, আমি পাঁচ গাড়ি বেচে দেওয়ান চুরি করে স্যার, কোনো সমস্যা নাই।
আস্তা সমস্যা না। আটো দেই একটু ঘুরে দেখি।
তো আসেন একটু আগে দেখি, তারপরে দরকার হলে লেবারের কাছে ফোন টোন দেওয়া যাবে না।
আসো।
আসেন স্যার, সে অবস্থা ভাটা রে, দেখিছেন অবস্থা? আরে কতদিন ঘুরেতে ভাটাটাই কিরকম রয়ে গেছে একটা অবহেলার পর।
কি একটা অবস্থা, তোমরা তো বুঝতেইছো, লোক লাগবে প্রচুর লোক, বুঝছো?
হ্যাঁ স্যার, তারপরও
তা লোক বেদায় দাও, বাটা কিছুদিনের মধ্যে চালু করে দেবো।
ঠিক আছে স্যার, আমি দেখছি যে লেবারের কাছে একটা আমার একটা নাম্বার আছে লেবারের কাছে, দিয়ে আমি ফোন দিয়ে যাই না, দেখি কি কয়।
একটা দুটো তো অভিনয় লেবার একটু বেশি লাগবে।
আপাতত স্যার দুইটি আইনে আপাতত পরিষ্কার টরিষ্কার করাই, ঠিক আছে? তারপরে আপনার যা লাগে আপনার ওটা মনে করেন যে কার্যক্রম শুরু হওয়ার আগে সবার মাঠের কাজ কাম উঠে যাবে না নিলিবিলি স্যার, আপনার ওটাকে আমি সৌন্দর্যভাবে কায়দা করে কাজ কাম শুরু করে দিবান।
আগে যে পুরোনো যেসব ইট গুলো আছে এইসব ইট গুলো কোনো একটা বেচা লাইন কাট করা গেল না,
পুরো নিট কাস্টমারও ছিল, তা আপাতত তো আজকে তো হবে না না স্যার, এই দিন দেখা যাবে, ঠিক আছে? তা আমরা এই দিন দেখবা না, আপাতত সাফ করে একটা পরিষ্কার করে আলাদা একটা জায়গায় রেখে দিয়ে চিন্তা ভাবনা করি, ভিতরে পরিষ্কারটা করে ফেলি, করার পর তারপরে আপনার মনে করেন লিভার অনেকগুলো আসলি পরে ইট কাট কাটা, তারপর মাঠ পরিষ্কার করা সব ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।
মানে এইসব সাফ করে ফেললে একটু কাজটা।
হ্যালো সাদেক মিয়া?
হ্যাঁ শাহিন ভাই, কি হয়েছে?
হ্যাঁ সাদেক মিয়া, করছিলাম কি ওই স্যারের সে বাটাটা বা চালু করবে তো, তা আপাতত কটা লোকজন দরকার, ভিতরে পরিষ্কার টরিষ্কার করতে হবে, ইটগুলো সাইড করে ধুয়ে দিয়ে বেচার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? তা আপাতত কি লোকজন হয়?
কাজ কাম তো করা যাবে না, ভাটা আবার চালু করবেন। হ্যাঁ ঠিক পাইছি। ও কাজ কাম তো এখন কাজের সময় তো বুঝছেন, এখন মাঠে ধান লাগাচ্ছে লোকজন এনে, তারপরেও দু তিনজন করা যাবে না আর কি।
হ্যাঁ সাদেক, কষে কি ওই স্যার চলে যাবে তো, ঠিক আছে, স্যার চলে যাবে, তাহলে তুমি ওই যার থেকে আপাতত দুই তিনজন নিয়ে আসো, স্যার দেখে যাক, আর যদি না পারে তাহলে স্যার পাঠাই দিচ্ছি, স্যার চলে যাক, আমরা নিলিবিলি কাজ কাম দেখবা না, দেখে আমি করাবো না, সমস্যা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আসতেছি আমরা দুই তিনজন তাহলে আসতেছি। আচ্ছা আপনি থাকেন তাহলে। আচ্ছা স্যার আছে তখন আমরা তাহলে সামনাসামনি যে কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে রাখেন। স্যার ফোন দিতে গেলো তাহলে আবুদের কাছে তাহলে ফোন দিয়ে তাহলে যাই, তাহলে একসাথে যে কথাবার্তা বলি ভালো হবে না।
কাজ কাম নেই, বসিয়ে রয়েছি আজ পনেরো দিন। এ হয় না এরামের কিরা আবার ফোন দিল।
হ্যাঁ আবুজার,
ও আচ্ছা, আমি তো আছি, আমার ভাই কাজ কাম নেই, পনেরো দিন বসে রয়েছি একটা না। আচ্ছা ভাই আমি আসছি।
আচ্ছা ওই রোজ আপনার সাথে করে নিয়ে তাহলে লাগে চলে আসো, তাহলে আমার এই জায়গায় চলে আসো, তাহলে স্যারের সাথে দেখা করতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি রোজ আপনার সাথে নিয়ে আসতেছি।
শাহিন মিয়া, তাহলে তো আমার দেরি হয়ে যাচ্ছে, সুগার আসছি তো দেরি হয়ে যাবে না, আমি চলে আসছি, তুমি কারো বুঝাই পাড়ায় দিয়ে না কাজ কাম যে কার কিরাম বেতন ওসব আমার ফোনে জানাই দিয়ে না।
হ্যাঁ স্যার। না স্যার, আমি আপনার ডাইরেক্ট বলে দিই, তাহলে আপনি বুঝছেন হচ্ছে কি আপনার মনে হয় কাজ কাম তো আসলে অনেক দিনে লাগবে না, আপনার ছেলে ফেলে কয় কিটা কিভাবে আসবে না, তা আমি হচ্ছে কি আপনার ফোনে বেতনের কথা বলে দিবান।
শাহিন মিয়া শোনো, এই যে ইট মিট এই সব আগর বাগর জিনিস, ওরা আসলি তো দেরি হইবে না বুঝছো, ও গাড়িতে আসলি করাই রেখো, আমি হলো চলে যাই, যাই যাই হলো ব্যস্ত মানুষ, আমি যাবো হয়তো।
হ্যাঁ জি স্যার, জি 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 স্যার ঠিক আছে, ওই তো ওদের বেতনের কথা আমি ফোনে বলে দিবেন না। আর আপনার এই এমনি তো আসলে মেলা দিন লাগবে না স্যার, ওদের বেতনও তো মেলা কয়টা করে আপনার ফোনে জানায় দিবানে। আর এমন কথা পরিষ্কার করবেন যাতে আপনার বাটা জীবনে চালায় না খাতে পারেন, সেই কাজ করবেন না, এই ইট আপনার জীবনে বেঁচে খাতে পারবেন না।
কি কইলে তুমি?
না স্যার বলতেছিলাম কি, এই যে আপনার বাটা চালু করবেন বুঝছেন, এই ইটগুলো আমি সুন্দর কেদার আলাদা কেদার আমি চুরি চুরি করে বেচবান, কোনো টেনশন নেই স্যার।
তাহলে শাইন মিয়া, তোমার আমি নিজের লোক মনে করে তোমাকে আমি ফোন দিছি, তুমি এমন কোনো কাজ করলে না যাতে আমার ব্যবসাটার কোনো একটা দুর্নাম হয়।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার সমস্যা নেই, আপনি যাতে খুব সুন্দরভাবে করে টাকার মালিক হতে পারেন আমি সেই কাজ করে দিবান স্যার।
হ্যাঁ মনে করো যে এই বাটার সব দায়িত্ব কাজ কাম তোমার পর দায়িত্ব থাকলেও তুমি মনে করো যে বাটা যে কাজ চলাবা সেই কাজ চলবে, কারণ এই বাটার যে কতটা মানুষ তোমাকে লেবারদের কতটা মানুষের একটা পেট চলে, সংসার চলে, এই জিনিসটা বোঝো না যে তোমরা মাঝে সাঝে ওইসব কথা বলো।
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যাঁ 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 না তাই তো, ঠিক আছে স্যার, ঠিক আছে, কোনো টেনশন নেই স্যার, ও সব নিয়ে আপনার ভাবার দরকার নেই, আমি আসি তো স্যার, আমি আসি, ভরসা করেন আর আল্লাহর পর ভর রেখে কথা বললেন, হিসাব করেন ব্যবসা আপনার সফল হবেন, উন্নত হবেন, কিন্তু কোনো সমস্যা না, আমি শাহিন আছি আপনার পাশে।
হ্যাঁ তোমার নাকি হলো যে আমার বল ভরসা আছে। তাহলে শাইন ভাই গাড়িটা ঘুরাই ঘুরাই যাও
আচ্ছা ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই। স্যারের গাড়ি তো তো আর মালিক, গাড়িটা ভালো গাড়ি এখন
না, গাড়ি সামনের বার তোমার ওই একটা কিনে দিবা না তুমি, না ভালো কাজের কাজ কাম তুমি করে করলে হলো তোমার এই আমারটা গাড়ি কিনে দিবা না।
স্যার। ঠিক আছে তাহলে তো স্যার আপনার পর আমার কোনো ভরসাই নেই স্যার। ঠিক আছে স্যার, দোয়া করি এত বড় গাড়ি আমার স্যার একটা দিবেন।
আর তোমার পরে দোয়া থাকলে যে ভাড়াটা ঠিক মতন চালাতে পারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই।
আমি এখন যাবো যশোর, বুঝছো?
আচ্ছা তুমি চলে যাও স্যার, চলে যাও।
তোমারে যে কোনো ই হলে একটা ফোন দিয়ে জানাই দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
বন্ধু আমার দারুণ টিকটকার,
সমস্যা নেই স্যার, যান, যান।
তরে ভালোবাসায় আমার জীবনটা ছারখার, তরে ভালোবাসায় আমার জীবন।
ঠিক আছে স্যার। মালিক তো চলে গেল, কি দে কি অরব, কি বারাপ্পন আবার দায়িত্ব গাড়ে পান নিলাম, এই ম্যানেজারি পদ নিয়ে জীবনটা বাড়ি বোর সাথে একটু সময় কাটাতে পারি নে, কি একটা ঝামেলা। আসুক দে কম নে আসে, ওটার জন্য অপেক্ষা করি।
এ রোজ কোনে গেল, এদিক থেকে কাজে যাতে হবি। সেমরাটাও সদাই বোধহয় না খেয়ে মরতিছে। এই ওই যে ওই রজব, এই যে আমি আবুজার, এই যে এই যে এদিক চলে আয়, কে হইছে? ওই যে একটা কাজের লাইন আছে, এই জন্য তোর কাছে আসলাম। কোন জায়গা? ওই যে সাদেক ভাই আছে না, হ্যাঁ। ওই সাদেক ভাইয়ের কাছে কোন কন্ট্রাক্টর করে কইছে তিনটে লোক লাগবে। তিনটে? হ্যাঁ, আমি তুই আর সাদেক ভাই যাইবেন আমাদের সাথে। তাহলে চল যাই দেই, বহুত দিনই তো কাজ কাম হচ্ছে না, না খাই মরতেছি। হ্যাঁ তাহলে তাহলে চল।
চল যাই।
আমি কাজ কাম করি গে, বহুত দিন তো কাজ কাম করিনি।
আমি এসে বসে রয়েছি বাটার সাইডে, এসে শ্যামলা দিকে করলাম আসছি, একটু তাড়াতাড়ি আসছি, যাবো এসে সেই সাইন বাসে দেখাচ্ছে হবি কি দিয়ে কি হচ্ছে। আর একটা বিশাল একটা কাজ কামের স্যার এবারে কো দেখাতে চায় ওই যেন আসতেছে নাই। ও আমি এই যে এই যে এদিকে আয়।
বহুত দিন দেখা সাক্ষাৎ হয় না, আসো কিরাম?
এই তো আসি বলো তো, তোরা ভালো বেলায় কি আসি?
কি ভালো ভালাই থাকবো কি রে, কাজ কাম নাই কিছু না।
ভালো নেই রে ভাই, একটু ভালো নেই।
কাজ কাম তো নেই, আমার তো আমার তো বিরাট অভাব, চাল কিনে খাতে খাতে মরে যাচ্ছি, টাকা পয়সা নেই, দিনা দেয় কে শেষ পুরো।
আরে ভাই এক শেষ হয়ে গেছি ভাই, কাজ কাম করি নে।
এবার হলো কাজে কামের কাজ কাজ কামের এখন লাইন হয়েছে, সে কাজে কামে যাতে বিষয় শাহিন ভাই হলো ফোন দিচ্ছে বুঝছো, সে লোক এই সাইডে রয়েছে, তাহলে সেই জায়গায় যেতে হবে, সে জায়গায় কথাবার্তা বলতে হবে।
আরে তোমার তো দিনা দেয় চাল কিনতে কিনতে হয়ে রয়ে গেছি আমি। সে কোনে? তাহলে চলো যাই। হ্যাঁ তাই আঠো, যদি কাজের লাইন ভাই করতে হবে, না না আসে শুক্তো হয়ে মরে গেলাম ভাই।
আচ্ছা আটো, হাঁটো, ওই তো আচ্ছা তো চলো। আচ্ছা
আচ্ছা তো হাঁটো যাই দেখে আসি।
আচ্ছা কি দেখি
হ্যাঁ আমার তো ওই জন্য বসে রয়েছে।
চলো কথাবার্তা বলে
হাঁটো যাই।
এই তো বসে রয়েছে।
ভাই।
তারা ও আল্লাহ সাদিকুল নাকি?
ওই তো ভাই অনেকদিন পর দেখা সাক্ষাৎ। হ্যাঁ ভাই আমি তো
হ্যাঁ ভালো আছে দুটো, ওই সে
হ্যাঁ
ওই তো হ্যাঁ আবু
রোজবার সেইটা নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা ছিল
ও তোমরা তো মেলা দিন দেই না, তোমাকে ভালো বড় হইতে গেছে। তা কাজ কামের তো বডি মডি তো সেই হয়ে গেছে।
বলছিলাম তো ভাই ওসব কথা এখন যাকে ভাই, এখন হলো গে
বডি আর আছে নাই জ্বর না রে,
হ্যাঁ ভাই আমি হচ্ছে গিয়ে যার জন্য
এখন কাজে
কাজ কাম নেই।
তোমাকে ফোন দিছি, ঠিক আছে?
কামের কথা কন। হুম বলেন।
ওই স্যার আইছিল, স্যার এসে বাটাটা আবার চালু করার কথা বলছে।
হ্যাঁ
চালু করে এখন কাজ কাম যা আছে ভিতরের আপাতত লোক তো তোমরা তিনজন আইছো, লোক লাগবে প্রচুর লোক, প্রচুর, বুঝছো?
হুম হ্যাঁ
তা আপাতত তিনজন আইছো, ভিতরে কিছু ইটমিট আছে এগুলো আপাতত গুছাই টুসাই ফেলি, পরে একটু পরে আমাদের স্যার আবার বলেছে তারা আসলে কাজ কাম শেষে আমার ফোন দিও।
হ্যাঁ
তা আমি ফোন দিয়ে বেতন টেতনের কথা সব বলে দিবা না, ঠিক আছে? তা তোমাদের বেতন আটো কাজ কাম করো, তারপরে ধরা দেবে না যে কয়টা দিতে হয়। কাজ কাম যদি ভালো হয় তাহলে বছরে দেখাতে পারবা না, নাম করতে পারবা না যে অনেক টাকার অনেক কাজ কাম করতেছে এরা ভালো খুব ছেলেগুলো, ঠিক আছে? তারপর বেতনের কথা বলে দেবেন। চলো।
আচ্ছা চলেন যাই দেখি আজ চলেন।
আচ্ছা আচ্ছা
জং মং ধরে কি অবস্থা,
বোঝো তো রে ভাই, আসলে স্যারের বিরাট একটা বিবাদ গেছে, এর কারণে তিন চার বছর বাটা বন্ধ থাকলে বোঝোই তো কি পরিবেশ হয়ে যায়।
অবস্থা কি
তাই তোমাকে আমি কাজ কাম দেখাচ্ছি, তোমরা সেইভাবে করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলো।
তাহলে সাদেক তোমার লোকজন নিয়ে তুমি কাজ কাম বেজে যাও, এই যে দেখতেছো তো এইগুলো করতে হবে, তুমি তাহলে তোমার জনগণ নিয়ে তুমি করো।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ তারপর দেখতেছি কাজ কর। হ্যাঁ তোরা কাগজ খুলে তাদের জট করে রেডি হয়ে কাজ শুরু করতে হবে দ্রুত।
কি করবো? ওরে ঢ্যাং হয় নাই বাবু। ম্যানেজার ম্যানেজার কাজ করে। ওরে পা কালা হাত কালা মুখটা কেন সাদা, ওই বুঝতে আমার বাকি রইল না, তুমি মেখেছো আটা, ওই বুঝতে আমার বাকি করতেছিলাম।
কাজ করো।
ওরে পা কালা হাত কালা মুখটা কেন সাদা, বাবা ওরে পা কালা মুখ সাদা হাতটা কেন? আরে বাড়া রে, তোকে করা যায় রে। আরে উল্টো ভাষা ফেলিস না, খাওয়াই নে।
আচ্ছা বুঝছো?
ওই বিষয় তো হয়ে গেছে।
তাহলে এলে এই জায়গাতে এইসব তো আমার তো তুমি গাছ গাছালি মাছ গাছালি বুঝছো?
হ্যাঁ, গাছ সব ঠাপিয়ে ফেলে দেবো।
হ্যাঁ ভালো ভাই গোছায় কাজ করো, যাতে লাগে মালিক যাতে ভালো খায় যাতে, বুঝছো?
জীবন
আর আমাকে জুমাতি ভালো আমাকে জুমাতি ছিল বুঝছো, তো ওই বাপে সব খাওয়াই দিয়ে গেছে, এরা সব খাওয়াই দিয়েছে।
তারপর দেশে ভাই
তা তা আমাদের মতো কেউ মাইটে বেড়ায় বাতায় বেড়ায় খেয়ে বেড়ায় না বুঝছো?
কিরম খাবাই লোক বাবু? হ্যাঁ, কাজ করতে করে খাতি হয় না, কাজ করো।
হ্যাঁ কাজ কামড়ে মনোযোগ দিয়ে কাজ কামড়ে করো।
ইয়ার কিসের দম থাকবে কর। ও তো এখানে কি জিনিস গো?
ওই তো ওই দিন খোলা যাচ্ছে।
না বাবু কাজ করতে মনে করছে না।
কি গো ভাই, তোমরা কাজ করতেছো না ইয়ার কিছু? কোনটা তোমাদের কাজটা কি? তোমাকে এত একটা দায়িত্ব দিলাম, তোমরা কি পালন করলে? হ্যাঁ,
আরে ভাই কাজ তো করতেছি ভাই,
কি কাজ করলে? দিন হয়ে কোনো কাজ হইলে, কোনো কাজের আওতায় ফেললে কি কাজ করলে? আমার একটু দেখাও তো দেখ। কি বলে কি বলে আমি স্যারের কাছে তোমাদের টাকা চেয়ে দেবো?
আরে ভাই কাজ আপনার বলুন।
এই কাজগুলো তো ঠিক না রে ভাই।
আরে ভাই আপনি সে যা দেবেন দিয়ে নেন ভাই, এখন কাজ তো করতেছেন, এখন অবশ্যই যা দেবেন দিয়ে নেন ভাই।
সাদেক ভাই, তা হইলেও কাজ কাম মানে বছরে তো ভালো কথাই বলতেই হবে না স্যারের, স্যারেরা বলতে হবে না যে আসলে তিনটে লোক আইছিল বিরাট কাজ করা করে।
হ্যাঁ ভাই বলেন। হুম তা তো তা তো বলতে
হ্যাঁ, তা যাই হোক, ওরা জানতাম যা গেলে আনা, তাহলে এদের বেতন কি দেখে আমরা ধরতে হবে।
হুম বেতন লোকে ওদের বেতন লোকে পাঁচশো টাকা, আমার বেতন হলো ছয়শো টাকা বুঝছেন?
হম না আমি তো তা তো জানি তোমার ছয়শো রুপার পাঁচশো।
হ্যাঁ
দেখ স্যার যদি এসব কাজ তো ভালোভাবে করলো, যদি স্যার দেখে তাহলে তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে?
আপনার কাজ হলো
ওটা আমি ম্যানেজ করতে পারবা না ভাই, ওনে টেনশনে দেখ তাহলে কালকে কি লোক বাড়াতে পারবা না।
সে লোক সে বাড়ানো দেবে না, সে আপনি যদি বলেন যদি আপনাদের কাজ কাম দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্যারের কাছে একটু ফোন দিয়ে আমি বলি তোমাদের সামনের পরে স্যারের আমি ফোন দিই, আমি এর ভিতর কোন দালালি মালালি খাইছি কিনা তুমি দেখো। আমি এসে ভাই সরল সোজার লোক, সৎ লোক ভাই, সৎ পথে চলতে চাই বুঝছো, সৎ পথে চলে যা আল্লাহ আমার ই করতে করবো। মেন কথা কি আসলে বর্তমান যুগে চুরি চেঁচড়াম একটু না আনলে হয় না, ঠিক আছে?
হুম
তোমারও বাঁচতে হবি, আমারও বাঁচতে হবি, সেই কে যারা মা মস্তি আসলে জোন বেচারা মরবি, তোমার আমার মতন লোক হচ্ছে যে পকেট ভরবো, চারতলা ফাউন্ডেশন বাড়ি করবো, ঠিক না ভাই?
হ্যাঁ তাই তো। না কথা কথা তো ঠিকই ভাই, আপনি তো ভালো কথা কইছেন।
ওই তোমার শালা জোন বেচালারা সব মরিয়া যাবে।
ও তাহলেই সেই কথা সেই কথা সিস্টেম সিস্টেম করে একটু কয়ে দিন আপনি।
হম ঠিক আছে ঠিক আছে, ঠিক কাজ কাম করে গা গোসল দিয়ে কাপড় চোপড় ভর্তি কও, চলো আমরা গাড়ি পাতে বসি গে।
হ্যাঁ তাহলে চলেন ওই জায়গাতে বসি আমরা যে কথাবার্তা বলি, স্যারের কাছে ফোন দিয়ে।
তাহলে তোমার ওগার কাজের কথা ভাবতেই কও।
এই তাহলে তোরা তাহলে ওই গা গোসল দিয়ে হঠাৎ করে চলে আয়, স্যারের এই জায়গা চলে আয়।
তাই সাদেক ভাই কোনো টেনশন নেই, ঠিক আছে?
হ্যাঁ ভাই বসেন।
বেতন তোমাকে পাই যাচ্ছ, আমি স্যারের কাছে ফোন দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা দেন ফোন দেন।
আর কালকে তাহলে লোক বাড়াইও। হ্যাঁ
হ্যাঁ লোক ভাড়া ভাড়া সমস্যা নেই।
কাজ শেষ করে দিদি সব, আজকের মতো শেষ।
শেষ করে দিছ? ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে আমি স্যারের কাছে ফোন দিয়া। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কই আছেন আপনি?
ওই যশোর যাত্রীতে ফিরে আসলাম, এসে যে মাছের গেট দেখতে আইছি, ওই যে আমাদের বাড়ির পাশে একটা গেট আছে না, ওই গেটে আইছি।
স্যার সে লেবারদের বেতন তো দেওয়া লাগবে, ওদের কাজ তো শেষ।
ও লেবারদের বেতনের কথা তা বলো।
হ্যাঁ স্যার, ওই বেতন হচ্ছে ওরা তিনজন আইছে তো, তা ওই মোট টোটাল মিলে হচ্ছে গিয়ে ওরা তিনজনে চাচ্ছে হচ্ছে গিয়ে এক একজনের বেতন এক হাজার পঞ্চাশ করে।
ও এক হাজার পঞ্চাশ টাকা বেতন।
স্যার ওই কাজ কাম তো আসলে ভালো করেছে, গরিব মানুষ দেখলাম যে ধুমছে খাইটে ফিটে কাজ করতেছে স্যার। তা ওই দে আমি দেখছি অনুরোধ করে ওই সাদেকের সাথে কথা কয়ে কিছু কম নেয় নাই।
আচ্ছা তাই ঠিক আছে, যদি তারা কম না নিতে চাই তো দেওয়ার দরকার নেই, তুমি পুরোটাই দিয়ে দাও আপাতত। আজকের দিন তো পুরোটা দিয়ে দাও, তারপরে হলো কালকে কথাবার্তা বলে নিবা না।
হ্যাঁ স্যার, ওরা তো কম নিয়ে চাচ্ছে না, গরিব মানুষ খাটাফিটা করেছে, তারপরে তো চেষ্টা করে দেখবেন, নাহলে পুরোটাই দিয়ে দিচ্ছি স্যার, কালকে দেখা যাবে।
তাহলে দেখছি তাহলে আমাদের কাছে কইলো পাঁচশো টাকা, আর সেখন বেশি আমাদের কাছে এক হাজারটা জনের দাম করছে। তো চিন্তা করতে পারিস তোরা?
শালা কত বড় দালাল রে।
তুই এক হাজার দালাল আটাই দিতে দেখি দেখি কয় আটাই দেখ।
হ্যাঁ
তাহলে ফাইন ভাই, তাহলে কি দেখি তাহলে অবস্থা, তাহলে টাকা পয়সা তাহলে আমি তো বাড়ি চলে যাওয়া লাগবে, সন্ধ্যা লেগে গেছে।
কি সাদেক তুমি আইছো? তাহলে আমরা স্যার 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 তো বললো ঠিক আছে যে বেতন আজকে এটা দিয়ে দাও, কালকে রাত থেকে ই করা যাবে না। হ্যাঁ তা তোমাকে আপাতত তোমারও ছয়শো দিচ্ছে আর ওগার হচ্ছে পাঁচশো করে দিই। হ্যাঁ দিয়ে আজকে মতন ধর ম্যানেজার স্যার যদি শোনে, স্যার শুনলে ডাইরেক্ট কবা কি যে ঠিক আছে আমাদের এমনি আপনার ম্যানেজার কয়টা কি দেখলাম ধরবে না জানি না, তা আমরা তো বেতন আমাদের দেশে আমরা গুনেও দেইনি স্যার, তা কালকেরা দেখবাম যদি ম্যানেজার যদি শোনে। আর যদি ম্যানেজার আমি তোমাকে বলে দিচ্ছি, যদি ম্যানেজার তোমাদের কাছে দিয়ে স্যারের শোনে যে কয়টা দেয়, তুমি কোন যে কালকেরা দিবি আর আমাদের দেশে পাঁচশো টাকা করে, আর কালকে দিবি বাদ বাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেন তাই আমাকে তাই দেন।
আচ্ছা ঠিক আছে। আর ওই ম্যানেজারের কাছে বললে না যে আমি তোমাদের বেতন হচ্ছে কি এক হাজার করে ম্যানেজারের কাছ থেকে নিছি, ঠিক আছে স্যারের কাছ থেকে নিছি, এটা বলে না, ঠিক আছে স্যারের বলবা না, তোমাদের ব্যবস্থা আমি করবা না তিনজনে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপাতত এক হাজার করে দিচ্ছি।
তুমি তুমি যে কি অবস্থা রাখবেন সেটা আমরা জানি, তুমি তো মানুষ মারা দেখা।
সাদেক মিয়া তাহলে তোমাদের তিনজনে পনেরোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ আর স্যার যদি শোনে তাহলে কবা যে এক হাজার করে দিছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ বোঝো তো আমি যে তেল খরচ করে গাড়ি পোড়ায় তোমাকে দাঁত কিন্তু আমার কিছু না একেবারে সাধু সাধু তো স্যার হয় না কি?
আচ্ছা ঠিক আছে, বলবো না। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে দিছি তো।
হ্যাঁ আচ্ছা তাই ঠিক আছে, আমাদের চলে আসি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা স্যার, তাহলে আমরা চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
আচ্ছা তাহলে ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।